আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি নিয়ে এসেছেন আজকে?
আজকে ভাই নিয়ে আসছি কোটি টাকার গাড়ি লাখ টাকায়।
কোটি টাকার গাড়ি লাখ টাকায়,
হ্যাঁ, এটা হচ্ছে mini Range Rover.
Mini Range Rover.
জি ভাই, আসলে রেঞ্জ রোভারের পুরো মাস্টার কপি এটাকে বলা যায়।
আচ্ছা
এটা হচ্ছে Toyota Rumion, আর এটা মডেল হচ্ছে 2009, রেজিস্ট্রেশন হচ্ছে 2015-তে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আর দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালার, খুবই অসাধারণ একটি গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, জি গ্রেডের গাড়ি একেবারে। তো চলুন দেখা যাক।
আচ্ছা, তো চলেন দেখি।
জি, দেখতে পাচ্ছেন সামনে লাইটগুলো একেবারে অরিজিনাল এলইডি প্রজেকশন হেডলাইট, এখানে ফগলাইট অপশন দেওয়া আছে, চাইলে ফগলাইট ব্যবহার করা যাবে। সামনে গ্রিল বাম্পারটি দেখতে পাচ্ছেন, একেবারে রেঞ্জ রোভারের মতো গ্রিল বাম্পার, একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার, এবং টয়োটার লোগো দেওয়া আছে।
ও
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 20 সিরিয়াল। সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এ পাশে লাইটটিও মার্শাল একদম original LED projection headlight, fog light option দেওয়া আছে, চাইলে ফগলাইট ব্যবহার করা যাবে।
ওকে,
এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন ভাইয়া, প্রতিটা গ্লাস 100% অরিজিনাল, টয়োটার লোগো দেওয়া আছে। এখানে পুরো গ্লাসটা কিন্তু হিটার সেন্সার দেওয়া আছে।
আচ্ছা,
আচ্ছা, এছাড়া গাড়ির রিংটাগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। এছাড়া খুবই ইউনিক ডিজাইনের একটি লুকিং গ্লাস দেওয়া আছে, যেটা হচ্ছে এলইডি লাইটিং সহকারে।
ওকে,
সাইডে যে রেঞ্জ দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জ একেবারে গাড়ির সাথে অরিজিনাল রোমিওনের লোগো দেওয়া আছে। প্রতিটা গ্লাসে কিন্তু আপনার টয়োটার লোগো পাচ্ছেন, এবং পিছনের গ্লাসগুলো কিন্তু টিনটেক ব্ল্যাক কালার গ্লাস।
আচ্ছা, টিন্টেড
আচ্ছা হ্যাঁ, আর ভিতরটা একটু দেখেন ভাইয়া, খালি বাইরে যে রেঞ্জ রোভার তা না, ভিতরে কিন্তু একদম রেঞ্জ রোভারের মতো।
ওকে, ওয়াও, ভিতর তো চমৎকার।
দেখেন ভিতরটা, অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে, AC soft touch, optical meter, মানে গাড়িতে নাই বলতে কোনো শব্দ নেই, আলহামদুলিল্লাহ সবকিছু একদম অরিজিনালটাই আছে।
ওয়াও,
এই পাশটা একটু দেখেন পিছনটা, এ দেখেন, এ দেখেন পিছনটা
ও সেই জায়গাও অনেক।
অসাধারণ। হ্যাঁ, অনেক জায়গা ভাইয়া, অনেক সুন্দর একটি গাড়ি। পিছনে লাগলো দেখেন একেবারে অরিজিনাল এলইডি লাইট।
আচ্ছা,
হ্যাঁ, এখানে দেখেন গ্লাসে আপনার টয়োটার লোগো দেওয়া আছে, এখানে করোলা রোমিয়নের লোগোটা দেওয়া আছে, টয়োটার মনোগ্রাম দেওয়া আছে, জাপানি স্পয়লার দেওয়া আছে।
ওকে,
আর নাম্বারটা হচ্ছে ঢাকা মেট্রো গ 20 সিরিয়াল, ডিভিডি, ব্যাক ক্যামেরা সব কিছু দেওয়া আছে। আমি একটু খুলে দেখাই, এ দেখেন পিছনে দেখেন ভাইয়া, প্রত্যেকটা জয়েন্ট দেখেন একেবারে জাপানি সিল করা আছে, প্রতিটা লাইটে কোটো জাপান লেখা আছে। এ পাশটাও দেখেন একেবারে সিল করা জাপানি, এখানে কোটো জাপান লেখা আছে। আর এটা হচ্ছে আপনার একটা বক্স দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার নিচে হচ্ছে এলপিজি। এ দেখেন, হ্যাঁ এলপিজি করা, সাথে চাকা রাখার স্পেসটাও আছে, যাতে স্পেসটা নষ্ট না হয় সেজন্য একটা কাভার দেওয়া আছে।
ও আচ্ছা, এলপিজি করা। ওকে,
আরেকটা জিনিস দেখেন যেটা ম্যাক্সিমাম গাড়িতে পাবেন না ভাইয়া, সেটা হচ্ছে দেখেন সাউন্ড সিস্টেমটা দেখেন কোথায় আছে। এখানে একটা সাউন্ড সিস্টেম, এই যে এখানে একটা সাউন্ড সিস্টেম আছে, এই যে এখানে, আবার এই পাশেও আছে দেখেন।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার দেখবেন যে আপনার মিৎসুবিশি ল্যান্সারের যে সাউন্ড সিস্টেমগুলো থাকে, জেবিএল সাউন্ড সিস্টেম, একেবারে জেবিএল এর মতোই করছে, কিন্তু আসলে জেবিএল না এটা।
হুম। আচ্ছা,
হ্যাঁ, ব্যাকডালার ভিতরে দেখেন, এগুলো কিন্তু একদম ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া। এই পাশে দেখেন, এই পাশে দেখেন,
টানা বডি।
হ্যাঁ একদম টানা বডি ভাইয়া। এই দেখেন প্রতিটা ডোর দেখেন মাশাআল্লাহ,
ও, চমৎকার তো,
অনেক সুন্দর গাড়ি ভাই। সামনের ডোরে দেখেন, দেখেন প্রত্যেকটা ডোর একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে।
দারুণ দারুণ।
দেখেন প্যাডগুলো দেখেন, অসাধারণ ভাই। আচ্ছা ভিতরটা একটু দেখাই।
Push start.
হ্যাঁ, রোমিয়নের মধ্যে 25টা কিন্তু খুব কম পাওয়া যায় ভাইয়া, শতকরা দু একটা।
আমি তো দেখলাম এই প্রথম।
হ্যাঁ এই দেখেন ভিতর ড্যাশবোর্ডটা দেখেন, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। এই যে মিটারগুলো দেখেন, অপটিক্যাল মিটার, বিশাল আকারের একটা অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে। এসি হচ্ছে সফট টাচ, গিয়ারগুলো দেখেন, ভিতরে সিলিংগুলো একটু দেখেন ভাইয়া, অসাধারণ একেবারে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি। আর আমরা একটু ভিতরটা আপনার ইঞ্জিনটা একটু দেখে নিয়ে আসি।
ওকে, অবশ্যই।
এই হচ্ছে গাড়ির ইঞ্জিন, ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে 1500। ভিতরের কালারগুলো দেখেন, একদম অরিজিনাল যে কালার সেই কালারগুলো আছে। সামনে মার্সেলগুলো দেখেন, প্রত্যেকটা লাইটে কোটো জাপান লেখা আছে।
ওকে
এ দেখেন সামনে মার্সেলটা একেবারে অল অরিজিনাল অবস্থা আছে। আর এটা হচ্ছে এলপিজি করা চিকন সেল এলপিজি, মানে একেবারে তেলের মতো চলবে গাড়িটা, মানে তেল মাইলেজও বেশি পাবে।
ওকে, মাইলেজও বেশি পাবে।
এবং বডির ভিতরে দেখেন এগুলো একদম অরিজিনাল অবস্থা আছে ভাইয়া, অনেক সুন্দর, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে।
বাহ, দারুণ।
আর এটা মডেল হচ্ছে ভাইয়া 2009, রেজিস্ট্রেশন হচ্ছে 2015-তে।
ওকে, স্যার প্রাইস কত যাচ্ছে?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 18,85,000 টাকা।
কমার সুযোগ আছে?
হ্যাঁ অবশ্যই কমার সুযোগ আছে, সেটা ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, কন্ডিশন দেখার পরে চালানোর পরে ইনশাআল্লাহ দাম নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, আর আপনার অ্যাড্রেস?
আমাদের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে 10 গজ, গাবতলীর দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী দিয়ে আসবেন, বেড়িবাঁধ চার রাস্তা মোড়ের ঠিক 10 গজ আগে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ফোন নাম্বার হচ্ছে 01711586762, পাশাপাশি নাম্বার 01971222570। দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।